লোকটার চাহনি কেমন উগ্র, সেজন্য বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকে অপছন্দ। তাছাড়া লোকটার চেহারা বুনো বুনো, পরনের লুঙ্গিটা বেশ খাটো। ভাত খাবে, কাজ করবে, এই শর্তে বাড়ির চাকরানি বাসিনী তাকে এনেছে। তাদের গাঁয়ের লোক, গাঁ সম্পর্কে দাদা হয়। বড় বউয়ের পিস শাশুড়ির নিয়মে এই বাড়ির সব কিছু চলে। তার বিয়ে হয়নি, সংসার ঠেলবার কারণে বিয়ে দেয়নি তার বাপ। শোনা যায় ঠাকুরের সঙ্গে তার নাকি বিয়ে হয়েছে, সে অর্থে দেবতার সেবিকা। এসব কথা সত্য মিথ্যা যাই হোক না কেন, পিসি সংসার সামলে বাপের সেবা করেছেন। ঝড়ে জলে লোকটার দেশ ভেসে গেছে। বাসিনী তাকে ডেকে এনেছে বাড়ির বুড়ো কর্তার জন্য যে হোমযজ্ঞী হবে তার কাঠ কুটো কাটাকুটি করতে। হোমযজ্ঞীর বাড়িতে অনেক কাজ। বুড়ো কর্তার লিভার ক্যান্সার হয়েছে, বুড়ো যে কোনো সময় চোখ বুজোতে পারে। শাশুড়ির মাছ খাওয়া ঘুচে যেতে পারে বলেই বড় ইলিশ, পাকা পোনা, চিতল, ডিম ভরা ট্যাংরা, ভেটকি মাছ রান্নার যজ্ঞই চলেছে। বাড়ির মেজ বউয়ের কাজ হলো মাছ রান্না করে শাশুড়িকে খাওয়ানো। শ্বশুরের সেবা শুশ্রূষার জন্য নার্স আছে। বড় বউ গেলে নার্স ছাড়া পেয়ে চা খেতে আসবে। বুড়োর চারটি ছেলে, সেজো বিলেতে, বড়, মেজ ও ছোট তখনও ঘুমোচ্ছে। বেলা 11টার আগে ওঠে না। ছেলেরা চাকরি করে না। 18খানা দেবত্র বাড়ি আর বাদা অঞ্চলে বিশাল ধানের ক্ষেত। সেই আয়ে বড় বাড়ির বড় সংসার চলে। বড় বউ শ্বশুরের ঘরে বসে কত কথা ভাবে। শ্বশুরের সেবা শুশ্রূষা করার কথা, শ্বশুর মারা গেলে তারপরের কথা। তার কাছে শ্বশুর ঠাকুর দেবতার সমান। তা হোক গে, ডাক্তারদের পরামর্শ মতো বাড়িতে হোমযজ্ঞের আয়োজন। ছোট বউয়ের বাবা হোমযজ্ঞ করার জন্য এক তান্ত্রিক এনেছেন। হোমের জন্য কেওড়া, অশ্বত্থ, বট প্রভৃতি কাঠ এসেছে আধমন করে। সেগুলি এক মাপ করে কাটতে হবে। ফর্দের ফরমাস অনুযায়ী এসেছে কালো বিড়ালের লোম, শ্মশানের বালি, বেশ্যাঘরের হাত আরশি ইত্যাদি। বাসিনীর আনা লোকটা কাঠ কাটছে। কদিন হলো সে খায়নি। বাদায় থাকে অথচ খায়নি, অবাক কথা। অথচ এই বাড়ির ভাঁড়ারে দেখো না বাদার কত ধরনের অঢেল চাল, ঢোলে ঢোলে থরে থরে সাজানো। নিরামিষ ডাল তরকারির জন্য ঝিঙে শালের চাল।
আমিষের জন্য রামশালের চাল, বড়বাবুর জন্য কনক পানির চাল, মেজ ও ছোটবাবুর জন্য পদ্মজালি চাল, আর বামুন ঝি চাকরদের জন্য মোটা সাপটা চাল। এই কথা শুনে ভুখা লোকটার বিস্ময়ে যেন চোখ ঠিকরে বেরোয়। এই বাড়িতে 5 ভাগ চালের ভাত হয়। বড় পিসি লুকিয়ে চাল বেচে দেয়। তার চাল বেচায় সাহায্য করে বাসিনী। ভুখা লোকটা বাসিনীর কাছে এক মুঠো চাল চায়, খেয়ে জল খাবে। বড় পিসি দেখে ফেললে সর্বনাশ হবে বলে সাবধান করে বাসিনী। সুযোগ বুঝে তাকে খাবার দিয়ে যাওয়ার আশ্বাস দেয় সে। লোকটার নাম উৎসব, তবে উৎসব নাইয়া নামে সে পরিচিত। সে সত্যিই কদিন খায়নি, তার কপালটা বড়ই মন্দ। ত্রাণের লোকেরা রান্না খিচুড়ি দিচ্ছিল। বউ আর ছেলে মেয়ে হারানোর শোকে খিচুড়ি সে খেতে পারছিল না। ঝড়ে জলে আর মাতলার উপচে আসা দুরন্ত জলের টানে তাদের কুঁড়ে ঘরখানা ভেঙে পড়ে। উৎসব জলের স্রোতে টানা হয়ে গাছে আটকে গিয়ে বেঁচে যায়। বউ ছেলে মেয়েকে পায় না, পায় না একখানা কৌটো, যার ভিতরে ছিল নিভুই উৎসবের জমি চেয়ে দরখাস্তের নকল। ওদের খোঁজে সে প্রায় পাগল। জ্ঞান ফিরল যবে, তখন আর খিচুড়ি নেই। ড্রাইডোলের চাল চিবিয়ে জল খেয়ে নিয়েছিল। বাসিনী মনিবের বাড়িখানা দূর থেকে উৎসব একবার দেখে গিয়েছিল। বাসিনীর বোন আর ভাজ কলকাতায় ঠিকে ঝিয়ের কাজের জন্য আসছিল, তাদের সঙ্গে আসে উৎসব। বড় পিসি উৎসবকে হাত চালিয়ে কাঠ কাটতে বলে। উৎসব খিদের কথা বলতেই বড় পিসি শুনিয়ে দেয় তান্ত্রিকের বিধান, হোমযজ্ঞ শেষ হলে তবে খাওয়া। কাঠ কাটতে কাটতে ভাতের গন্ধ ক্ষুধার্ত উৎসবকে উতলা করে। বাসিনী একসময় ঠোঙায় করে ছাতু এনে দেয়, তা খেয়ে রাস্তার ধারের কল থেকে জল খেয়ে আসতে বলে। এত ভাত তরকারি মাছ রান্না হচ্ছে, সবই নাকি বাদার দৌলতে। উৎসব জল আর ছাতু খেয়ে এসে ফের কাঠ কাটতে থাকে। রান্না তোলার জন্য খাওয়ার ঘর মোছার কথা তার কানে আসে। শুনে তার বুকে বল আসে। সে কতদিন পরে জিভে ভাতের সোয়াদ নেবে। উৎসব এক সময় কাঠ কাটা শেষ করে। দালানে 5 ভাগ করে রেখে আসে 2.5 মণ কাঠ। টুকরো টাকরা কাঠ গুছিয়ে রেখে জায়গাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে। এবার বাইরে গিয়ে বসবে কিনা বড় পিসিকে জিজ্ঞেস করেছে। এমন সময় তান্ত্রিক সোচ্চারে মন্ত্র পড়ে রোগকে কালো বিড়ালের চুলে বেঁধে ফেলে। ঠিক তখনই ওপর থেকে নার্স নেমে এসে ডাক্তারকে কল দেওয়ার কথা জানায়। তান্ত্রিকের মন্ত্রের দাপট বটে। বুড়ো কর্তার রোগ বেরিয়ে আসা মাত্র বুড়ো টাল নিয়েছে।
উৎসব শিব মন্দিরের চাতালে গিয়ে বসে। বউ ছেলে মেয়ের কথা মনে পড়ে, তার চোখ থেকে জল গড়ায়। ভাতের ভাবনায় তার মনে হয় অন্নই তো মা লক্ষ্মী। উৎসব ঘুমিয়ে যায়। ঘুম ভাঙে সাঁঝ বেলায়। দেখে এখানে ওখানে জটলা। বাড়ির ভিতরে গিয়ে বুঝতে পারে বুড়ো কর্তা মারা গেছে। দাহের কাজকর্মের জন্য বড় ব্যস্ততা, তোড়জোড়। অবশেষে রাত 1টার পর বুড়ো কর্তার দেহ বোম্বাই খাটে চড়ে শ্মশানের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। সব রান্না অশুচি হয়েছে বলে রাস্তায় ঢেলে দিয়ে আসার হুকুম হয় বড় পিসির। তখনই উৎসব মতলব এঁটে ফেলে। বাসিনীর কাছ থেকে ভাত বোঝাই বড় ডেকচিটা নিয়ে দূরে ফেলে আসার কথা বলে দৌড় লাগায়। এক নিঃশ্বাসে রেল স্টেশনে পৌঁছে যায়। ভাতের পাত্রটা নামিয়ে রেখে খাবল খাবল ভাত খায়। হাত ঢুকিয়ে যেন স্বর্গসুখ পায়। মনে পড়ে বউ ছেলে মেয়ের কথা। তার মনে হয় তার মধ্য দিয়ে তারাও যেন খাচ্ছে। ভোরের ট্রেনে চড়ে ক্যানিং হয়ে বাড়ি যাওয়ার কথা ভাবে। অবশেষে হাঁড়িটা জাপটে ধরে মাথা ঠেকিয়ে ঘুমিয়ে যায়। উৎসব সকালে ধরা পড়ে লোকজনের হাতে পিতলের ডেকচি চুরি করার অপরাধে। তখনও তার ঘুম ভাঙেনি। মারের চোটে ঘুম ছুটে যায়। থানায় বাঁধা পড়ে। তার সাধের বাদার খোঁজ করা আর সম্ভব হয় না।